আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভনুদ্দেয়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছি আমি ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও বিজ্ঞান সপ্তাহ বিজ্ঞান মেলা। তো আমি আছি এই মুহূর্তে Nawabganj pilot girls school and কলেজের মাঠ প্রাঙ্গণে। তো এখানে হচ্ছে আন্তঃস্কুল অর্থাৎ নবাবগঞ্জ উপজেলা পর্যায়ে যে সকল স্কুল রয়েছে, স্কুল এবং কলেজ রয়েছে, এই সকল প্রতিষ্ঠানদের অংশগ্রহণে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই বিজ্ঞান মেলার স্টলগুলো আমরা ঘুরে দেখব এবং মূল্যায়ন কার্যক্রম দেখব, সাথেই থাকবেন।
অংশে রয়েছে পানির ট্যাঙ্কার, সামনে আইআর সেন্সর এবং ভিতরে রয়েছে আরডিনো উনো, যেটা আমাদের প্রোগ্রামিংটিকে সেভ করে রেখেছে। এই রোবট এবং আগুনটা যখন নিভে যাবে ও পুনরায় আবার চলা শুরু করবে এবং আবার যেখানে আগুন দেখবে তার সামনে থেমে যাবে এবং পানি দিয়ে সে আগুনটাকে নিভিয়ে দেবে।
মানে মানুষ লাগবে না।
না।
ব্যবহার করতেছি। এখানে ব্যবহার করা যে এখানে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এখানে পুষ্টি উপাদানগুলো সরবরাহ হবে এবং এটা হচ্ছে এই গাছ হচ্ছে তার শিকড়ের সাহায্যে তার যে তার যে সরবরাহকৃত আর কি যে পুষ্টিগুণগুলো।
বা গাড়ির কালো ধোঁয়া, এই কালো ধোঁয়াটাকে আমরা বিশুদ্ধকরণের মাধ্যমে বিশুদ্ধ বায়ু হতে বিশুদ্ধ বায়ুতে পরিণত করতে পারি। এখন জিঙ্ক, তারপর কার্বন, এই ধরনের কিছু যদি থাকে তা এখানে জড়ো হয় আমাদের যে বিশুদ্ধ বায়ু।
এবং এটা ময়লা আবর্জনা দিয়ে ভরা। এখানকার রাস্তাঘাট তেমন উন্নত নয়, এখানে ইট ভাটা রয়েছে, কলকারখানা রয়েছে, যার এটা মানুষের জন্য অনেক ক্ষতিকারক এবং এটা এখানে কিন্তু মানুষ বাজার করতে আসতে পারবে না এবং এখানকার যে ময়লা দ্রব্য।
না জানি যে কিন্তু মৃত্যুবরণ করে, সেই জন্য ফ্লাড অ্যালার্ট হচ্ছে যে মানুষকে সতর্কতা জানানো যে বন্যা আসতেছে, এই জন্য মানে মৃত্যুবরণ করবে না।
এটা কি পানি ও বেড়ে যাওয়ার পর তারপর অ্যালার্মটা বাজবে?
ম্যাডাম বিস্তারিত।
ডিটেলিং করবে না কেউ? স্যার ম্যাডামকে জানাও।
ঢাকা নিউ মডার্ন এয়ারপোর্ট হচ্ছে এমন আমরা এই এয়ারপোর্ট ব্যবহারের মাধ্যমে কমাবো। তো আমরা এখানে আরো একটি সুবিধা রেখেছি, যেটা হচ্ছে এটা কমানোর জন্য এবং মানুষের সময় যাতে বাঁচে তাই আমরা একটি অ্যাপ ব্যবহার করব, যে অ্যাপের মাধ্যমে আমরা এইসব কাজ সম্পূর্ণ করতে পারি।
যে দেশগুলো রয়েছে আমেরিকা, কানাডা, মেক্সিকো, এগুলোর সাথে আমরাও তাল মিলিয়ে চলতে পারবো। আমাদের দেশে আরো অনেক উন্নয়ন।
আচ্ছা ম্যাম, এখানে হলো আমাদের দুটো প্রজেক্ট আছে, কিন্তু প্রথমে আমরা এটাই বলি। এটা হচ্ছে কেমিস্ট্রি বিভাগের প্রশ্ন এবং এটা হচ্ছে কলকারখানার কালো ধোঁয়া থেকে মূলত জ্বালানি উৎপাদন অর্থাৎ মিথেন গ্যাস উৎপাদন করার চেষ্টা করা হয়েছে। এবং আর এটা সম্পূর্ণভাবে হলো আমাদের বাংলাদেশ থেকে নিজস্বভাবে কলকারখানা যে কলকারখানাগুলো আছে এই কলকারখানা থেকে আমরা মূলত কালো ধোঁয়া যেটা, ওই কালো ধোঁয়া থেকে আমরা সিএইচ ফোর গ্যাস প্রস্তুত করব। এখন এটা কিভাবে করব, যে কলকারখানায় যে কালো ধোঁয়া আছে এখানে মূলত চারটি গ্যাস থাকে, sulphur trioxide, sulphur dioxide, nitrous oxide এমনকি কার্বন ডাইঅক্সাইড। এই চারটি গ্যাস আমরা একটি পাখার সাহায্যে একটি পাম্প আকৃতির নলে আনবো এবং এটি পরবর্তীতে আণবিক ভর অনুযায়ী সাজানো হয়েছে যে প্রথমে আছে কার্বন ডাইঅক্সাইড, পরবর্তীতে নাইট্রাস অক্সাইড, তারপর সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড। এখানে যে চারকোল আছে এই চারকোল কার্বন ডাইঅক্সাইডকে আকর্ষণ করে পৃথক করবে, পৃথক করে একটি আলাদা পাত্রে জমা করবে এবং অবশিষ্ট যে গ্যাসগুলো থাকবে সেই গ্যাসগুলো আমরা আলাদাভাবে সংরক্ষণ করবো। যদি এটা দরকার হয় তাহলে থাকবে, না হলে এটা এইভাবে সংরক্ষণ হবে, এতে কোনো অপচয় হবে না।
এটা হচ্ছে ম্যাম আমাদের এই যে প্রজেক্টের প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের অ্যাসিড এইচ টু এর তড়িৎ বিশ্লেষণ, যেটা যেটা এই অ্যাসিড এইচ টু তড়িৎ বিশ্লেষণ করলে আমরা হলো হাইড্রোজেন গ্যাস পাবো। এই হাইড্রোজেন গ্যাস মূলত আমরা পৃথক করে এর এই পাত্রে জমা রাখবো। এবার আমাদের শেষ ধাপ হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ যদি করা হয় তাহলে আমরা সোডিয়াম আয়ন এবং ক্লোরিন আয়ন পেয়ে থাকবো। কিন্তু যদি সোডিয়াম কিন্তু জলীয় সোডিয়াম ক্লোরাইড আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে আমরা সেখান থেকে কিছু পানির অণু পাবো, যেগুলো আয়নিত অবস্থায় হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়ন প্রদান করে। সেখান থেকে আমরা হাইড্রোজেন আয়ন আবার এই পাত্রে জমা করবো এবং সর্বশেষে নিকেল প্রবাহকের উপস্থিতিতে দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলেই আমরা মিথেন গ্যাস পাবো।
আর এটা?
ও, আর এটা হচ্ছে এই প্রজেক্টটার নাম হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ, যেখানে আমরা একটি জীবের মধ্যে যে বৈশিষ্ট্যটা নিহিত থাকে ডিএনএ এর মধ্যে, ওই ডিএনএ থেকে ওই ওই জিনবাহী ডিএনএ খণ্ডটিকে আমরা পৃথক করি। তারপর আমরা যে বাহক ডিএনএটা আমরা ব্যবহার করি ওর ভিতরে আমরা প্রযুক্ত করি। তারপর আমরা ওই ডিএনএ খণ্ডটিকে পৃথক করে আমরা ওই আমরা ওই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটিকে যার ভিতরে প্রবেশ করাতে চাই ওর ভিতরে যদি আমরা প্রবেশ করাতে পারি, আর ওটার যদি আমরা বংশবৃদ্ধি করাই, যেরকম এই যে প্লাজমিড ডিএনএ কে বংশবৃদ্ধি করালে আমরা এর ভিতরে যে বৈশিষ্ট্যটা দিয়েছি এই বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য সম্পন্ন যে প্রতিটি বংশধর সৃষ্টি হবে প্রতিটি বংশধরেই ওই একই বৈশিষ্ট্য থাকে। এর মাধ্যমে আমরা উন্নত গুণ সম্পন্ন জীব সৃষ্টি করতে পারি।
জি, thank you.